হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে আমি উঠে দেখতেই পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চুল আঁচড়িয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাই চা খাচ্ছিলো, ওকে চা দিয়ে জাস্ট ক্যামেরাটা অন করেছি এখন। তো আজকে তোমার দাদাভাই করে বললো একটা নতুন, এখানে পাওয়া যায় না মাছ সেরকম, তো মাছ আনাবে কাকে দিয়ে জানি না। তো চলো আজকে মাছ করবো, আর কী কী রান্না করি না করি সকাল থেকে কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখানে আছে আদা রসুন পেঁয়াজ, এখানে পেঁয়াজ কাটছে, টমেটো। জিরে। দেখো দেওয়া হয়ে গেছে, এবার এটা পেস্ট করব। তো চলো
দেখো এখানে দেখতেই পাচ্ছ কিছু বাসন টাসন আছে, কালকে রাত্রে না মাজা হয়নি, ওই জন্য সকালে উঠে বাসন টাসনগুলো একটু মেজে নিচ্ছি। তারপর চলো ফ্রিজে কী সবজি টবজি আছে আজকে দেখি,
তো দেখো
সেগুলো আজকে রান্না করবো আজকে।
শাক।
তো দেখো এখানে আছে শাক, শাকগুলো ভাজা করবো আজকে। আর জানো তো আমার না রান্না করতে খুব একটা বেশি টাইম লাগে না, হয়ে যায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে রান্না টান্না সব কিছু হয়ে যায়। কিন্তু সবজি কাটতে না খুব টাইম লাগে, খুব বেশি টাইম লাগে। আজকে তো শাকগুলো আগের থেকে বাছা ছিল বলে ঠিক আছে, হয়ে গেল তাড়াতাড়ি। নয়তো শাক বাছো করো খুব বিরক্তকর, কিন্তু করতেই হবে, কিছু করারও নেই যেহেতু একা এখানে। তো আমার মতন কে কে সবজি টবজি কাটতে বিরক্ত লাগে কমেন্ট করে জানাবে অবশ্যই।
চলো দেখতেই পেলে আমার শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাবো স্নানে, একটু স্নানটা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর যাব রান্না করতে। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবার যাবো রান্নাঘরে রান্না করতে। চলো দেখো, চলো এবার রান্না বসাই, তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগ। এখানে মশলা রেডি হয়ে আছে, আর এখানে আছে শাক। আর এদিকে দেখো অন্ধকার পুরো নেট। দেখো আমি শাক নিয়ে চলে এসেছি রুটি বসার আগে।
তো দেখতেই পেলে এখানে হচ্ছে শাক, আর এখানে আমি বসাবো এখন মাছটা বসাবো ওই সাইডে। আর শাকে না রসুন ছোলা হয়নি আজকে, তখন ভাবলাম মশলার সাথে ছুলে নেবো, কিন্তু ভুলে গেছি যে শাক করবো বলে আজকে। তো রসুন ছুলবো, তারপর রসুনটা ভেজে বড়ি ভেজে বাদাম ভেজে শাকের সাথে দিলে বেশি টেস্ট লাগে দেখবে খেতে, তো সেটাই করবো এখন। চলো রসুনটা ছাড়িয়ে নিই আগে। তো এখানে দেখো রসুন বাদাম আর বড়ি আছে, তো এটা এখন ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, আর প্রথমে তো গরম মশলা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, এগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেব। আর এখানে শাকের জন্য বাদাম, বড়ি, রসুন ভাজা আছে, শাকে দেব। এখানে শাক হচ্ছে, তো এখানে মশলাটা ভাজা হচ্ছে। আর এখানে আছে মাছ। জানো তো আজকে না অনেকদিন প্রায় যতদিন কোয়ার্টারে এসেছি তার ফার্স্ট দিন এটা মাছ হচ্ছে, কারণ এখানে সামনাসামনি মাছের মার্কেট সেরকম নেই, একটু দূরে যেতে হয়, ওই জন্য। আর আগে তো আনতো সামনে, বাট এখন আনেও না, তাই জন্য আর কি। তো দেখো মাছের ঝোল রেডি, ঝোলটা ফুটুক তারপর মাছটা দেবো। আর মাছগুলো সে দেখালাম তো আগেই দেখালাম, মাছগুলো এখানে আছে। ধনে পাতাটা একদম লাস্টে দেবো গার্নিশিং করার জন্য।